হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Aindri's World-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা আপনাদের ছ মাস থেকে ন মাসের বাচ্চাদের সারাদিন কী কী খাবার দিতে পারেন বা কীভাবে তাদের খাওয়ানোটা স্টার্ট করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তাহলে আমি প্রথমেই আমি বলবো যে আপনারা আপনাদের ছ মাসের বাচ্চাদের সকাল থেকে রাত পর্যন্ত কী কী খাবার দিতে পারেন। ছ মাস থেকেই যেহেতু বাচ্চাদের সলিড ডায়েট স্টার্ট হয়, তো ছ মাসের বাচ্চাদের আপনারা কী খাবার দেবেন সেটা নিয়ে আলোচনাটা শুরু করা যাক। ছ মাস পর্যন্ত বাচ্চা ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্কের ওপরই ডিপেন্ড করে থাকে। ছ মাস থেকেই তাদের কিন্তু সলিড ডায়েটটা স্টার্ট হয়। তো প্রথমেই আপনারা ব্রেকফাস্ট হিসেবে দিতে পারেন যেটা, সেটা হচ্ছে ওটস, তবে খুবই অল্প করে। সকালবেলা ওটস ওটস ড্রাই রোস্ট করে সেটাকে জলে জল দিয়ে ফুটিয়ে সেটা ঠান্ডা করে কলা মিশিয়ে ব্লেন্ড করে বাচ্চাকে দিতে পারেন নটা সাড়ে নটা নাগাদ। তারপর আপনারা দুপুরবেলা খিচুড়ি দিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, খিচুড়ি কিন্তু সমস্ত রকমের সবজি একেবারে মিশিয়ে দেবেন না। প্রথম দিন ধরুন আপনি আলু দিলেন, ডাল দিলেন, চাল দিলেন, তার সাথে কুমড়ো দিন। সেই কুমড়োটাই আপনারা দুদিন তিন দিন মিশিয়ে শুধু কুমড়ো, চাল, ডাল এটা দিয়ে দেখুন। তারপরে আরও একটা নানা রকমের, কোনো দিন বরবটি, কোনো দিন শাক, পালং শাক, কোনো দিন একসাথে সাথে নানা রকমের সবজি এবারে আপনারা অ্যাড করতে পারবেন। তার কারণ হচ্ছে যদি আপনার বাচ্চার কোনো সবজিতে অ্যালার্জি থেকে থাকে তাহলে সেটা আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা দরকার যে আপনারা যে খাবারটা ফার্স্ট দিন খাওয়াবেন সেটা পরপর কিন্তু বাচ্চাকে তিন দিন খাওয়াবেন। ডাক্তাররা সেটাই রেকমেন্ড করেন। তাতে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাচ্চার কোনো সবজি বা কোনো খাবারে অ্যালার্জি আছে কি না। আমি কিন্তু সবজিটা সেই জন্যই বললাম যে আপনারা একটা একটা করে সবজি দিয়ে দেখুন যে সেটা বাচ্চা স্যুট করছে কি না বা বাচ্চা তাতে কোনো অসুবিধে হচ্ছে কি না, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক্ষেত্রে যদি আপনারা সমস্ত সবজি দিয়ে একেবারে খিচুড়িটা তৈরি করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে বাচ্চার কিসে অ্যালার্জি হচ্ছে বা কোন খাবার থেকে তার প্রবলেম হচ্ছে সেটা, সেই জন্যই। তাহলে সকালে আপনারা একটু সকালে ঘুম থেকে ওঠার পর বাচ্চাকে আপনারা দিলেন, যারা ফর্মুলা খায় ফর্মুলা, যারা ব্রেস্ট মিল্ক ফিড করে ব্রেস্ট মিল্ক ফিড করবে, একটা ছ মাসের বাচ্চা। তারপরে মোটামুটি নটা থেকে সাড়ে নটা নাগাদ আপনারা ওটস, কলা মিশিয়ে সেটা দিতে পারেন। মোটামুটি সাড়ে বারোটা থেকে একটা নাগাদ আপনারা খিচুড়িটা দিন। তারপরে কিন্তু আর কোনো খাবার ছ মাস থেকে সাত মাস পর্যন্ত বাচ্চাকে দেওয়া যাবে না। সে কিন্তু ব্রেস্ট ফিড বা ফর্মুলা ফিডের ওপরই নির্ভর করবে, এছাড়া আর কোনো খাবার দেওয়া যাবে না। এবারে সাত মাসের বাচ্চার কথা বলি। সাত মা ছ মাসের বাচ্চাকে আপনারা যেটা দিচ্ছিলেন সেটাই দেবেন, তার সাথে আপনারা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে অ্যাপেল সেদ্ধ। অ্যাপেলটা সেদ্ধ করে সেটা পিউরি বানিয়ে আপনারা দিতে পারেন। সেটা হোক তিনটে ভাত খাওয়ার পরেও দিতে পারেন, তা ভাত খাওয়ার পরে দিতে পারেন, বা সকালবেলায় ওটস খাওয়ালেন তারপরে দিতে পারেন, মোটামুটি সাড়ে দশটা এগারোটা নাগাদ অল্প করে দিতে পারেন, সেটা আপনারা যখন হোক দিতে পারেন। কিন্তু সাত মাসের পরেও বা সাত মাস থেকে আট মাস পর্যন্ত বাচ্চাদেরকে রাত্রেবেলা কিন্তু কোনো খাবার, রাত্রে বা বিকেলে কোনো কিন্তু খাবার দেওয়া যাবে না। তারা কিন্তু ব্রেস্ট ফিড বা যারা ফর্মুলা ফিড করছে ফর্মুলা ফিডই খাবে। তারপর মোটা আট মা আট মাসের পর, অর্থাৎ আফটার এইট মান্থ আপনারা বাচ্চাকে বিকেলবেলা সুজি সুজি দিতে পারেন বা ওটস আর সুজিটা অল্টারনেট করে দিতে পারেন। বিকেলবেলা সুজির সাথে একটু খেজুর মিশিয়ে দিতে পারেন। জল, সুজিটা ড্রাই রোস্ট করে তার মধ্যে জল দিয়ে তার সাথে খেজুর দিয়ে আপনারা পেস্ট করে দিতে পারেন বাচ্চাকে। সুজি দিতে পারেন, ওটস আর সুজি অল্টারনেট করে আপনারা বাচ্চাকে দিতে পারেন। কিন্তু আমি এটাই বলবো যে আট মাসের পরও, আট মাস থেকে ন মাস পর্যন্ত বাচ্চাকে কিন্তু রাত্রেবেলা কোনো খাবার দেবেন না, বিকেল পর্যন্তই খাবার থাকবে। তবে আট মাসের বাচ্চাকে আপনারা ভাত খাওয়ানোর পর দই দিতে পারেন, টক দই। টক দই বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, আপনারা দিতে পারেন বাচ্চাকে একবার করে, সে যতটুকু খেতে পারবে অল্প অল্প করে করে দিন, কিন্তু দিন। আপনাদের তাতে ও ডাইজেস্ট করতে অনেক বেশি সুবিধা হবে খাবারগুলো। তাহলে আপনাদেরকে আজকে ছ মাস ছ মাস সাত মাস এবং আট মাসের বাচ্চাদেরকে আপনারা কী খাবার দিতে পারেন সেইগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এরপরে আমি আরেকটা ভিডিও বানাবো যেটাতে আপনাদের ন মাস থেকে বারো মাস পর্যন্ত বাচ্চাদের আপনারা কী কী খাবার দিতে পারবেন তাদের আমি বলবো। আর আপনারা যদি রেসিপিগুলো দেখতে চান আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বাচ্চাকে এভাবেই খাবার দিয়ে গেছি, সে যখন ছ মাস সাত মাস আট মাস ন মাস এরকম ছিল সেই সময়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।